জেলের দাগ একবার যার লাগে সেই দাগি। টিজার দেখে আপনাদের মনে কতটুকু দাগ কাটতে পেরেছে দাগি? সবাই কেমন আছেন? আমি মুন্না, আপনাদের সাথে আছি CinePremi ইউটিউব চ্যানেল থেকে। তবে বহুল প্রত্যাশিত অনেক আকাঙ্ক্ষার পরে দাগি টিজার কিন্তু ঠিকই আসছে। আসলে দাগি কতটুকু মনে দাগ টানতে পেরেছে এই প্রশ্নটা আজকে না হয় থাক, পরবর্তীতে এই সিনেমার যে গল্পটা কেমন হতে পারে সেইখানে বলবো। দাগি একটি স্ক্রিপ্ট নির্ভর টিজার দেখে আমার যেটা মনে হয়েছে যে এটা একটা দুর্বল চিত্তের টিজার। টিজারটা আরো ভালো হইতে পারতো। লাইক আমরা আদর আজাদের টগর দেখছি, টগরে কিন্তু ভায়োলেন্স আছে, ভায়োলেন্স কিন্তু দাগিতেও আছে। টিজার শুরু হয়েছে একটি ভয়েস লেয়ার ওভারের মাধ্যমে। আমি ভাবছিলাম আরফান নিশো যেহেতু এই টিজারটা মানে মেবি অনেক বড় একটা কাস্টিং হচ্ছে, কিন্তু এখানে একটি জিনিস মানে আমার যেটা মনে হচ্ছে যে এটার মধ্যে হালকা ভায়োলেন্স থাকবে। এই ভায়োলেন্সের যে লুকটা, এই লুকটা কিন্তু আরফান নিশো টোটালি প্রপারলি দিতে পারেনি আমার কাছে মনে হয়েছে। আরফান নিশোর একটি ওয়েব সিরিজ আমি দেখেছি মরীচিকা। এই মরীচিকার মধ্যে সে একটি ভায়োলেন্সের দৃশ্য আছে, সেটা হচ্ছে আপনার মাহিকে ইট মেরে রক্তাক্ত করা বা মেরে ফেলা। এই যে তার অ্যাটিটিউডটা ছিল, ওইখানে যে তার ভায়োলেন্সের একটা ফেস লুকিং ছিল, ওই লুকটা কিন্তু এখানে একটা মুভির মধ্যে দেখাইতে পারে নাই, ভায়োলেন্স লুকটা মন মতো হয় নাই। তবে একটি জিনিস আমার কাছে অনেক ভালো লাগছে, স্ক্রিনে এই মুহূর্তে যাকে দেখা যাচ্ছে এনার নাম আমি যতটুকু ধারণা করেছি শহীদুজ্জামান সেলিম, যদিও এখানে স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ইনি হচ্ছে শহীদুজ্জামান সেলিম। এই লোকটাকে আমি জাস্ট সিলোট জানাবো, কজ হচ্ছে প্রত্যেকটা ব্লকবাস্টার মুভিতে কিন্তু রয়েছেন শহীদুজ্জামান সেলিম। উনি এত অসম্ভব একজন গুণী আর্টিস্ট, মানে এত অসম্ভব একজন গুণী অভিনেতা, ওনাকে কোনো ক্যারেক্টারে মানাবে না এমন কোনো ক্যারেক্টার আমার মনে হয় না আছে আমাদের ইন্ডাস্ট্রিতে। ওনাকে দেখানো হলো স্ক্রিনে মাত্র এক থেকে দেড় সেকেন্ড, এর মধ্যে উনি যেটা করলো, আপনি ওনার চেহারার এক্সপ্রেশনটা দেখেন, মানে মাইন্ড ব্লোয়িং। তবে যতটুকু বোঝা যাচ্ছে দাগি কিন্তু সত্যিকার অর্থে একটি গল্প নির্ভর সিনেমা হতে চলেছে। খানার একটা সিন নেওয়া হয়েছে, তারপরে তার পেছনে অনেক মানুষ, গেটের একটা বাহিরের সিন নেওয়া হয়েছে। এই দৃশ্যগুলো সত্যি সুন্দর ছিল, বাকি যে ভিজুয়াল কাজটা সেগুলোও সুন্দর ছিল। তবে আমি বলবো যে এটা আরো সুন্দর হইতে পারতো চাইলেই। এই টিজারের ভিজুয়াল বা কালার গ্রেডিং, তারপর হচ্ছে আপনার মেকিং, সবকিছু মোটামুটি ঠিক আছে। দাগি যেহেতু গল্প নির্ভর, এখানে আপনার মানে স্ক্রিপ্টটা মূল ফ্যাক্ট, এটা পরিচালক বলেছে, স্ক্রিপ্টটা কি হয় সেটাই দেখার। তো যাই হোক, সব মিলায়া বাজেট, পরিচালক, নায়ক সবাই কথা অনুযায়ী সবকিছু মিলায়া টিলা আমার কাছে যেটা মনে হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, মোটামুটি বাজেটের মোটামুটি ভালো গল্পের টিজার এটা এটা খারাপ না, মোটামুটি চলে। হ্যাঁ, তবে টিজারটা আরও একটু সুন্দর হইতে পারতো। ভিডিওটি আর লম্বা করব না, এখানেই শেষ করছি। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি খুবই নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।